মধ্যখানের যে ভূখণ্ডটা আছে, এটাকে বলা হয়েছে নজদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার জন্য দোয়া করে নাই। এখন আপনি 1400 বছরের আগের দোয়া বর্তমানে মিলান, সৌদি আরবে যারা শাসক আছে বর্তমানে, এগুলা কি মুসলমানদের পক্ষে নাকি ইহুদিদের সাথে আতাত করে চলে? সৌদি আরবের সাথে ইহুদিদের অনেক ব্যবসা আছে, আমেরিকার সাথে অনেক ব্যবসা আছে। তাহলে কেন করে? গদি ঠিক রাখার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নজদবাসীদের জন্য দোয়া এই জন্য করে নাই। আর সৌদি শাসক যারা আছে, এরা কিন্তু নজদের মূল ভূখণ্ডে মধ্যখানে আছে, আরামায়েশে আছে, এটার জন্য দোয়া করে না। তার মানে শয়তানগুলো ওখানে জমা হবে। এজন্য আমি এটা শুরুতে বলেছি, এটা রাজনৈতিক দোয়া। মানে ভালো ভালো খাবে মুসলমানরা, অট্টালিকার ভিতরে থাকবে ইয়েমেনবাসীরা, শামবাসীরা, এটার জন্য দোয়া করে নাই। কারণ তাদের উপরে এমন বালা মুসিবত, জুলুম, নির্যাতন, স্টিম রোলার আসবে, সেটা কল্পনার বাইরে। আমরা সেটা দেখে আমাদের অন্তর কাঁপে, আমাদের অন্তরের ভিতরে বেদনা বিদুর হয়ে যায়। কিন্তু হতাশ হওয়া যাবে না। এগুলা দেখে হতাশ না হয়ে নিজেদের ইমান ঠিক করতে হবে, ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে হবে। ইহুদিরা যাই কিছু করুক না কেন, তারা বাইতুল মুকাদ্দাস দখল করেছে, নিয়ন্ত্রণ করে। দখল করা মানে তারা নিয়ন্ত্রণ করতেছে। বাইতুল মুকাদ্দাসে কারা আসে, কারা যায়, সব কিছু নিয়ন্ত্রণ করে। কিন্তু ইহুদিরা বাইতুল মুকাদ্দাসের ভিতরে ঢুকে এবাদত করে না, কিন্তু এটার বাইরে এবাদত করে এরা। এটা আপনারা দেখবেন, খোঁজ নিয়ে দেখবেন, সার্চ দিয়ে দেখবেন যে বিভিন্ন ইয়াতে বাইতুল মুকাদ্দাসে ঢুকে কিন্তু এরা এবাদত করে না। একটা অংশে, অর্থাৎ মূল বাইতুল মুকাদ্দাসের যে মসজিদ ছিল, সেটার মূল মসজিদের পাশে তারা একটা গির্জা তৈরি করেছে, সেখানে তারা ঢুকে, সেখানে গিয়ে এবাদত করে। কিন্তু বাইতুল মুকাদ্দাস সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে আগে যে এরিয়াটা ছিল, যে ভূখণ্ড, যে অংশটা ছিল, এখানে তারা প্রবেশ করে না। এখন বাইতুল মুকাদ্দাস আমাদের কাছে গুরুত্ব কেন? কেন গুরুত্ব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে প্রথমে বলেছে কি, পবিত্র ভূমি। এই পবিত্র ভূমিতে এটা শুধু আগে যারা ছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের জন্য না, এটা মুসলমানদেরও পবিত্র ভূমি। যখন নামাজ ফরজ হয়েছে, নামাজ ফরজ হওয়ার পরে প্রায় 17 মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাস ছিল মুসলমানদের কিবলা, ঠিক কিনা?
এখন যে কাবা, সেদিকে আমরা নামাজ আদায় করতেছি। তাহলে প্রথম আমাদের মুসলমানদের কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস। আমরা যেটা দ্বিতীয় পারার শুরুতে পড়ি, قد نرى تقلب وجهك في السماء فلنولينك القبلة। এখানে কিবলা পরিবর্তনের আয়াত হচ্ছে এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 17 মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে কিবলা বানিয়ে, বাইতুল মুকাদ্দাসকে কিবলা বানিয়ে নামাজ পড়েছে। তাহলে এখন যারা মুসলমান দাবি করতেছে পৃথিবীতে, যারা মুসলমান শাসক যারা আছে, তারা কি বাইতুল মুকাদ্দাসের পক্ষে কথা বলতেছে? কথা বলেন না, কথা বলতেছে না। এরা মুনাফেক হিসেবে বসে আছে। মুনাফেক শাসকগুলার সাথে ইহুদি, খ্রিস্টানেরা, মুশরিকেরা তাদের সাথে আতাত করতেছে, তাদের সাথে সহযোগিতা, এবং মুশরিকদেরকে, ইহুদিদেরকে এই মুনাফেকগুলাই সহযোগিতা করতেছে। তাহলে এটা গেল 1 নম্বর। এরপরে বাইতুল মুকাদ্দাস কেন মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ? কেন মুসলমানদেরকে এটার প্রতি, এটাকে বলা হয়েছে পবিত্র ভূমি? কোরআনুল কারীমে এটাকে আরদুল মুকাদ্দাস বলা হয়েছে। আল্লাহ কোরআনের ভিতরে বলেছে, يا قوم ادخلوا الأرض المقدسة التي كتب الله لكم ولا ترتدوا على أدباركم। আল্লাহ বলতেছে, এটা হচ্ছে আরদুল মুকাদ্দাসা, পবিত্র ভূমি। এই পবিত্র ভূমিটাকে অপবিত্র করে দিয়েছে ইহুদিরা। মুসলমানরা এখানে তাদেরকে স্বাগত জানিয়েছিল, তাদেরকে বসবাস করার সুযোগ দিয়েছিল। প্রকৃত মুসলমানেরা দেয় নাই, মুনাফেকদের সহযোগিতা নিয়ে তাদেরকে এখানে বসার, থাকার সুযোগ করে দিয়েছে। অথচ মুসলমানদের কাছ থেকে এটা এখন হাতছাড়া হয়ে গেছে, মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত হয়ে গেছে। এরপরে 3 নম্বরে মসজিদুল আকসার ভূমির মালিকানা হওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি যে আয়াত আপনাদের শুরুতে পড়েছি, وأورثنا القوم الذين كانوا يستضعفون مشارق الأرض ومغاربها التي باركنا فيها। আল্লাহ বলতেছে, আমি এটার উত্তরাধিকারী তোমাদেরকে বানিয়েছিলাম।
কানু ইউস্তাদআফুনা, তোমাদেরকে আমি আবার এটার উত্তরাধিকারী বানাবো, আবার তোমাদেরকে এটার উত্তরাধিকারী দেব। মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, এটার পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের পবিত্র ভূমি বলতে যে এরিয়াটা আছে, ওই এরিয়ার নেতৃত্ব, মালিকানা আবার মুসলমানদের হাতে আবার আসবে। এটা সময় বলে দিবে কখন আসবে। এভাবে করে বাইতুল মুকাদ্দাস কেন পবিত্র ভূমি? হাজার হাজার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পদচারণা হয়েছে এই বাইতুল মুকাদ্দাসের ভিতরে। আবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে রাত্রে, মেরাজে যখন যাচ্ছিল, তখন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত যখন প্রথম গেছে, মসজিদুল হারাম থেকে সর্বপ্রথম নিয়ে যাওয়া হয়েছে বাইতুল মুকাদ্দাসে। এই কারণে বাইতুল মুকাদ্দাস মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ ভূমি। তৃতীয় ফজিলতপূর্ণ এই বাইতুল মুকাদ্দাস শেষ জামানাতে এসে যখন আবার পৃথিবীর বুকের উপরে খেলাফাতুন নবুওয়া যখন প্রতিষ্ঠিত হবে, এই বাইতুল মুকাদ্দাস হবে মুসলমানদের জাতীয় সংসদ ভবন, মুসলমানদের রাজধানী হবে এটা সমগ্র পৃথিবীতে। সমগ্র পৃথিবীতে যখন মুসলমানরা শাসন করবে, ওই সময় বাইতুল মুকাদ্দাস হবে গোটা পৃথিবীর রাজধানী, গোটা পৃথিবীর জন্য হবে কেন্দ্রবিন্দু, বাইতুল মুকাদ্দাসে হবে। সেই সময়টুকু সামনে আসতেছে। এভাবে করে শেষ জামানাতে দাজ্জাল যখন আসবে, চারটা স্থানে কখনো প্রবেশ করতে পারবে না দাজ্জাল। চারটি স্থানে কখনো প্রবেশ করতে পারবে না। একটা হচ্ছে মসজিদুল হারাম, পবিত্র মক্কার ভিতরে। 2 নাম্বার হচ্ছে মসজিদুল নববীর ভিতরে, তৃতীয় নাম্বার বাইতুল মুকাদ্দাসে, চতুর্থ নাম্বার হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তুর পাহাড়ে উঠে আল্লাহর কাছে, আল্লাহর সাথে কথা বলেছিল, ওই তুর পাহাড়ের উপরে একটা মসজিদ আছে মুসলমানদের, ওই মসজিদের ভিতরে দাজ্জাল কখনো প্রবেশ করতে পারবে না। তাহলে এত কিছু ভবিষ্যৎবাণী থাকার